আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমি কিন্তু অতটা ভালো নাই। এই তো সকালবেলা উঠে আপনাদের ভাইয়া আর আমি হাসপাতালের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো দেখেন অনেক ভালো লাগতেছিল। তো চলেন কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমরা কিন্তু হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি। সকালবেলা কিন্তু একদম ভালো লাগতেছিল আর এত ঠান্ডা লাগতেছিল কর মতো না। আমি কখনোই আসিনি, এই তো জীবনে ফার্স্ট এই হবিগঞ্জ চা বাগান দিয়ে যাচ্ছিলাম। তো এত সুন্দর লাগছিল আর প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল। তো যাই হোক, তো চলেন আপনাদের ভাইয়া কিছু কথা বলবে।
দিন মাটির ভিতরে হবে গো রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে গো রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ রবে সবই রবে, কিছুই নিবে না সাথে, আমল ইমান সঙ্গে যাবে, যাবে না আর কিছু যে। মাটির ভিতরে হবে গো রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
এই তো চালু রুটি করে নিচ্ছিলাম আপনাদের ভাইয়াকে দেব বলে। আপনাদের ভাইয়া মাংস দিয়ে চালু রুটি দিয়ে খাবে বলছে। তো আমরা কিন্তু হাসপাতাল থেকে চলে আসছি। দেখেছেন কিন্তু ডাক্তার কি বলছে বা কি হয়েছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলেই ভালো মন্দ সবই আপনাদের সাথে শেয়ার করি। রুটি ভাজ, এই তো রুটি ভাজাটা শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়া টাকা গুনতে ছিল, দেখেন সে এখন বাজারে যাবে।
আমাকে বলছিল টাকা দেও। আসলে আমি কয় টাকা দিয়েছিলাম গনি নাই, আমার কাছে দশ হাজার টাকা ছিল, সেটাই দুইবারে নিয়ে গেছে। তো আপনাদের ভাইয়া বাজারে গেল আর আমি ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, যেতে বিকেল হয়ে যাচ্ছে। আসলে যেতে বাসায় অনেক কিছুর দরকার হয় রেগুলার, আর বাসায় মেহমানও আছে, এই জন্য একটু বাজারের পরিমাণটা বেশি লাগে। দেখেন তো যাই হোক, আমি কিন্তু সকালবেলা চলে গিয়েছিলাম ঘর না গুছিয়েই, তো ঘরটা গুছিয়ে নিলাম। আপনাদের ভাইয়াও কিন্তু বাজার থেকে চলে আসছে।
কি আনছো এগুলা?
এই দেখো
বোম্বাই মরিচ। হ্যাঁ, পরে কি কি আনছো তুমি?
দুইটা।
আজকে বাসার থেকে সাত হাজার টাকা নিয়ে গেছো বাজার করতে। কি কি আনছো? সকালে নিছো, আবার এখনো নিছো।
এটা চিনো? এটা
কি লেবু?
না।
হুম,
আহা, সাত
একটু কাছ থেকে দেখাই, এই যে এই যে দেখেন, সকালে আনছে গরুর মাংস, এখন আনছে হ্যাঁ যায় এই যে পাও নিহারি রান্না করার লেগে।
পায়া।
সেদিনকার খাইয়া মজা পাইছে। এই যে ওইটা, এটা কি? এটা ডালো ডালো কি?
এটা তো এটা পানি।
ওহন আবার নিছুন, সকালে নিছে ছয় হাজার, ওহন নিছে তিন হাজার, ওহন নিছে সাড়ে তিন হাজার। দেখেন আপনাদের ভাইয়া আজকে বাজার করে আসছে, দেখেন।
তো দেখিয়ে দিলাম আপনাদের ভাইয়া কি কি বাজার করে আসছে। আসলে উনি না এই জিনিসগুলো বেশি পছন্দ করে, ওনার বাজারগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়, সে গুছিয়ে বাজার করতে পারে। তার বাজারটা আমার অনেক পছন্দ। এখানে তো গরুর ভুঁড়ি নিয়েছে, মার গরুর পায়া নিয়েছে, তারা নিহারিটা বেশি পছন্দ করে। দেখেন আর এদিক দিয়ে লতি নিয়ে আসছে আর লেবু, আর এই তো আমার জন্য চকলেট নিয়ে আসছে। দেখেন ভীষণ ভালো লাগতেছিল। সে কিন্তু নাছুর বান্দা, কারো কথাই শুনবে না, যখন যেটা মনে পড়ে আর যখন যেটা করতে চায় সেটাই করে। আর এদিকে তো মা এ তো ভুঁড়িগুলা পরিষ্কার করবে কিভাবে সেটাই করছিলেন, পরিষ্কার করেই নিয়েছেন। দেখেন মানে এগুলা কাইটা আগে ময়লা ফেলে দিচ্ছেন, ধুয়ে সিদ্ধ করে নেবেন, তারপরে মা আর আমি ছোট ছোট করে কেটে নেব। তো চলেন, এই তো দেখেন ওদিক দিয়ে কিন্তু আমরা পরিষ্কার করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এখন মা আর আমি বসেছি ছোট ছোট করার জন্য। দেখেন মোটা ভুঁড়িটাও নিয়ে আসছে, চিকন ভুঁড়িটাও নিয়ে আসছিল। রাতের অনেক রাত হয়ে গিয়েছিল, আমরা কিন্তু তারপরও মানে কাজটা শেষ করেছিলাম। নেভি বিকেল পাঁচটার সময় এইগুলো নিয়ে আসছিল, আমাদের কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল, বারোটার মতো। আর রান্না করতেও আমাদের অনেক দেরি হয়েছিল। তো যাই হোক, আমরা আমাদের মতো করেই ভিডিওটা সাজিয়েছি। তো ভালো থাকবেন আপনারা, কিন্তু অবশ্যই কে কোথা থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন একটু জানাবেন। আমরা রেগুলার যেটা নিয়ে ব্যস্ত থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন।